হ্যালো স্টুডেন্টস, এসবি ইনস্টিটিউটের ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে welcome জানিয়ে আমি সুদেষ্ণা বিশ্বাস আজকে ইতিহাসের একটা ক্লাসে চলে এসেছি। তোমরা প্রত্যেকেই জানো যে এখন বর্তমানে আমরা ইতিহাসে মুঘল সাম্রাজ্যের ইতিহাস পড়ছি এবং মুঘল সাম্রাজ্যের ইতিহাসে আজকের সর্বশেষ দিন। তার মানে বুঝতে পারছো যে আজকে আমরা কাকে নিয়ে আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। আজকে আমরা আলোচনা করব ঔরঙ্গজেবকে নিয়ে, অর্থাৎ শাহজাহানের আলোচনা হয়েছিল আগের ক্লাসে, শাহজাহানেরই পুত্র ঔরঙ্গজেবকে নিয়ে হবে আজকের আলোচনা। সুতরাং পুরো ভিডিওটা দেখবে স্কিপ না করে। আর তোমরা এটাও জানো যে প্রত্যেকটা জায়গা থেকেই কিন্তু কিছু না কিছু প্রশ্ন আসার মতো, আমরা কিন্তু সেই জায়গাগুলোই তোমাদেরকে বাছাই করতে আমরা সাহায্য করি। সুতরাং ক্লাসগুলোকে প্রচুর শেয়ার করো যাতে তোমাদের মতো আরো সকলের অনেক উপকার হয় বা অনেক সুবিধা হয়। কারণ আমরা জানি কম্পিটিটিভ এক্সামে কিন্তু প্রচুর নলেজ, প্রচুর জানা এটা ঠিক না, একদম স্মার্ট ওয়ার্ক দরকার এবং তার সঙ্গে সঙ্গে যে জায়গাগুলো পরীক্ষায় আসার মতো শুধু সেই লাইনগুলোই মনে রাখা দরকার। সেই সম্পর্কেই আজকে কিন্তু ঔরঙ্গজেব থেকে যা যা আমাদের পরীক্ষায় আসার মতো জায়গা তাই থাকবে আজকের এই ক্লাসে। সুতরাং অবশ্যই শেষ পর্যন্ত দেখো আর শেয়ার করো। আর যারা আজকে প্রথম এসবি ইনস্টিটিউটের ক্লাস দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করো। তাহলে সময় নষ্ট না করে আজকে আমরা ঔরঙ্গজেব সম্পর্কে আলোচনা শুরু করি। দেখো, প্রথমেই আসল কথাতে আসি যে শাহজাহান, শাহজাহানের তিন পুত্র ছিল। তিন পুত্রের নাম যদি আমরা দেখি তাহলে একজনের নাম দারা শিকো, যিনি ছিলেন শাহজাহানের সবথেকে প্রিয় সন্তান। এই দারা শিকোকে শাহজাহান সবথেকে বেশি ভালোবাসতেন। এছাড়া ছিল ঔরঙ্গজেব এবং আরেকজন ছিলেন সুজা। তাহলে এই ঔরঙ্গজেবের এই তিন পুত্র সন্তান দারা শিকো, সুজা আর ঔরঙ্গজেব, এদের মধ্যে সিংহাসনে বসা নিয়ে একটা সমস্যা তো অবশ্যই তৈরি হলো। আমরা আগের দিন ক্লাসে দেখেওছি, আলোচনাও করেছি যে ঔরঙ্গজেব তিনি কিন্তু শাহজাহানকে বন্দি করে রাখেন এবং ওই বন্দি অবস্থাতেই শাহজাহানের মৃত্যু হয়। এবার এই সিংহাসনে বসার জন্য এই যে তিন ভাই, এদের মধ্যে বিভিন্ন কিন্তু যুদ্ধ সংঘটিত হয়। তাদের মধ্যে বেশ কয়েকটা যুদ্ধ ভীষণ গুরুত্বপূর্ণ। যেমন প্রথম যে যুদ্ধটা হয় সেটা হচ্ছে বাহাদুরপুরের যুদ্ধ, যেটা কাদের মধ্যে হয়? দারা শিকো এবং সুজার মধ্যে।
অবশ্যই সুজা পরাজিত হয় এবং দারা শিকো ওই যুদ্ধে জিতে যায়। তারপরের যুদ্ধটা দেখো, এটা বললাম আমি ষোলোশো আটান্নর কথা, ষোলোশো আটান্ন, যেখানে কি হলো, দারা শিকো এবং সুজার মধ্যে যুদ্ধ হলো বাহাদুরপুরের যুদ্ধ, এবং এই যুদ্ধে কে পরাজিত হলো? সুজা। এবং দেখবে যে তোমরা খেয়াল করে যে সুজা কিন্তু কম শক্তিশালী ছিলেন। এবার দেখো তারপরের যে যুদ্ধটা হয় সেটা হচ্ছে ষোলোশো আটান্ন, এটাও ষোলোশো আটান্ন, এটা হয় সামুগড়ের যুদ্ধ। এই সামুগড়ের যুদ্ধে দারা শিকো এবং ঔরঙ্গজেব এরা দুজন অংশগ্রহণ করেন এবং এই সময় ঔরঙ্গজেব দারা শিকোকে যুদ্ধে পরাজিত করে সামুগড়ের যুদ্ধে, এবং ঔরঙ্গজেব সেখান থেকেই কিন্তু সিংহাসন অধিগ্রহণ করেন এবং সিংহাসন অধিগ্রহণের পরেও এদের মধ্যে যুদ্ধ হয়েছিল। দেখো যেরকম একটা হচ্ছে ষোলোশো উনষাট ধর্মাটের যুদ্ধ, দারা শিকো এবং সুজার সম্মিলিত বাহিনীকে পরাজিত এবং নিহত করে। মানে ষোলোশো উনষাটেও কিন্তু আবার আরো একটা যুদ্ধ হয়, ধর্মাটের যুদ্ধ, যেখানে দারা শিকো এবং সুজা সম্মিলিতভাবে ঔরঙ্গজেবের ওপর অ্যাটাক করেন এবং সেখানে কিন্তু ঔরঙ্গজেব উভয়কেই পরাজিত করে। গেল। আবার একদম শেষ যে যুদ্ধটার দিকে যাব সেটা হচ্ছে দেওয়াইয়ের যুদ্ধ, সেটাও কিন্তু ষোলোশো উনষাটে। সেখানে কিন্তু ঔরঙ্গজেব পুনরায় দারা শিকোকে পরাজিত করে এবং তারপর কিন্তু এদের মধ্যে যে যুদ্ধ চলছিল সেই যুদ্ধের কিন্তু অবসান হয়। তাহলে ভাবো এই ষোলোশো আটান্ন এবং উনষাটের মধ্যে এই দুই বছরে এদের মধ্যে, এই তিন ভাইয়ের মধ্যে বিভিন্ন রকমের যুদ্ধ হয়। বাহাদুরপুরের যুদ্ধ, সামুগড়ের যুদ্ধ, বেশি ইম্পর্টেন্ট সামুগড়ের যুদ্ধ, কারণ সামুগড়ের যুদ্ধের মাধ্যমে ঔরঙ্গজেব সিংহাসন অধিগ্রহণ করেন। কাকে হারিয়ে? দারা শিকোকে হারিয়ে। দেওয়াইয়ের যুদ্ধ, ধর্মাটের যুদ্ধ, এই প্রত্যেকটাই কিন্তু এই দারা শিকো, কখনো সুজা, কখনো ঔরঙ্গজেব, এদের মধ্যে সংঘটিত হয়েছিল। আমরা মনে রাখবো সামুগড়ের যুদ্ধ, কারণ এই যুদ্ধের মাধ্যমে ঔরঙ্গজেব কি করলেন? ঔরঙ্গজেব মুঘল সিংহাসনে উত্তরাধিকার হিসেবে দেখো নির্বাচন করেছিলেন শাহজাহান কাকে? দারা শিকোকে। আগেই বলেছি শাহজাহানের সব থেকে প্রিয় সন্তান ছিলেন কিন্তু কে? দারা শিকো। কিন্তু এখানে দেখো ঔরঙ্গজেব ষোলোশো আটান্ন সালে সামুগড়ের যুদ্ধে দারা শিকোকে পরাজিত করে মুঘল সিংহাসনে বসেন। তাহলে আমরা বুঝতেই পারলাম কেন সামুগড়ের যুদ্ধটা খুবই গুরুত্বপূর্ণ। এবার দেখো ঔরঙ্গজেব ষোলোশো আটান্ন সালে কি হয়? ষোলোশো আটান্ন সালে তিনি মুঘল সাম্রাজ্যের সিংহাসনে বসেন। কত বছর তিনি রাজত্ব করেছেন? দেখো সতেরোশো সাত। তাহলে সতেরোশো সাত সাল পর্যন্ত কে রাজত্ব করেছেন মুঘল সিংহাসনে? ঔরঙ্গজেব। ঔরঙ্গজেবের বিভিন্ন উপাধি ছিল, একটা তো দেখতেই পাচ্ছ আলমগীর, এছাড়াও যেটা ছিল সেটা হচ্ছে বাদশাহ, আরো একটা ছিল সেটা হচ্ছে গাজী। তাহলে ঔরঙ্গজেবের প্রধানত আমরা দেখতে পাই প্রায় তিনটে উপাধি, একটা আলমগীর, একটা বাদশাহ, আর একটা হচ্ছে গাজী। এই উপাধিগুলো সবই ঔরঙ্গজেবের ছিল। এরপর দেখো ঔরঙ্গজেব কেমন ছিলেন? তিনি কিন্তু গোঁড়া সুন্নি মুসলমান ছিলেন। তাহলে ঔরঙ্গজেব ছিলেন ভীষণভাবে গোঁড়া সুন্নি মুসলমান, এটাও আমরা মনে রাখবো। এইবার দেখো এই যে ঔরঙ্গজেবের সময় আমরা যদি দেখি, শাহজাহানের সময় দেখেছিলাম যে রাজত্বের বা যদি বলি আমরা সাম্রাজ্য অধিকার খুব একটা কিন্তু আমরা পরিবর্তন শাহজাহানের সময় দেখি, কিন্তু ঔরঙ্গজেবের সময় কিন্তু এই পরিবর্তনগুলো দেখা গেছিল। ঔরঙ্গজেব কিন্তু এই যে স্থাপত্য তৈরি বা ভাস্কর্য তৈরি এগুলোতে মোটেও তিনি বিশ্বাসী ছিলেন না। তিনি একদমই স্থাপত্য ভাস্কর্য নির্মাণের দিকে অর্থাৎ শিল্পকলার দিকে তিনি এগোতেই চাননি। তার মূল যে জায়গাটা ছিল সেটা হচ্ছে রাজত্ব বা সাম্রাজ্য বিস্তার করা। ওই সময় মনে রাখবে মুঘল সাম্রাজ্যে সব থেকে বেশি রাজত্ব বা সাম্রাজ্য বিস্তার লাভ হয়েছিল কার সময়? ঔরঙ্গজেবের সময়। কারণ ঔরঙ্গজেব কিন্তু দাক্ষিণাত্য অভিযান করেছিলেন এবং দাক্ষিণাত্যে নিজের অধিকার কিন্তু তিনি তৈরি করতে পেরেছিলেন, মানে আধিপত্য বিস্তার করতে পেরেছিলেন। সেই জন্য দেখবে এই দাক্ষিণাত্য অভিযানকে ঘিরে ঔরঙ্গজেবের জীবনে বিভিন্ন রকমের বিষয়বস্তু আমাদের চলে আসে। তাহলে পুরো ভারতবর্ষে যদি আমরা দেখি কোন মুঘল সম্রাটের সময় আমরা দেখতে পাবো সব থেকে বেশি রাজত্ব বিস্তার লাভ করে বা সাম্রাজ্য, তাহলে বলবো ঔরঙ্গজেবের সময়। ওই সময় একুশটা প্রদেশ ছিল। দেখো প্রথমে আগে একটু ম্যাপটা দেখে নাও যে ঔরঙ্গজেবের সময় কত দূর পর্যন্ত দেখো সাম্রাজ্য বিস্তার লাভ করেছিল। এইটা হচ্ছে ঔরঙ্গজেবের সময়। দেখো শুধু এইটুকু জায়গা ছাড়া বাকি সমস্ত জায়গা কার দখলে ছিল? ঔরঙ্গজেবের দখলে ছিল।
তাহলে বুঝতেই পারছো ভারতবর্ষের সব থেকে বেশি সাম্রাজ্য বিস্তার ঘটেছিল কোন মুঘল সম্রাটের সময়? আমরা বলবো ঔরঙ্গজেবের সময়। কটা মুসলমান প্রদেশ ছিল? প্রায় বলা হয় একুশটা মুসলমান প্রদেশ ছিল এই ঔরঙ্গজেবের সময়। তাহলে এটা দেখলাম ম্যাপটা, বুঝতেই পারছি ম্যাপ দেখে যে কতটা শক্তিশালী এবং তিনি কতটা রাজত্ব বা সাম্রাজ্য বিস্তারের দিকে তিনি মনোনিবেশ করেছিলেন। তিনি কিন্তু শিল্পকলাতে একদম মনোনিবেশ করতে চাননি। তারপর দেখো, তার সময় মুঘল সাম্রাজ্যের চরম বিস্তৃতি লাভ ঘটে। এরপর দেখো, ঔরঙ্গজেব প্রথম মুঘল যিনি আসাম দখল করেন এবং শায়েস্তা খানকে বাংলা এবং আসামের শাসনভার তুলে দেন। তাহলে দেখো, ঔরঙ্গ যদি জিজ্ঞাসা করা হয় শায়েস্তা খাঁ কখন কার সময়ে বাংলার শাসক ছিলেন, তখন আমরা বলবো ঔরঙ্গজেবের সময়। তাহলে ঔরঙ্গজেব কি করলেন? বাংলা এবং অসমের দায়িত্ব দিয়ে দিলেন শায়েস্তা খাঁকে। এই শায়েস্তা খাঁই কি করলেন? বাংলা থেকে পর্তুগিজদের বিতাড়িত করলেন। যত জলদস্যু আছে সবাইকে কি করে দিলেন? বিতাড়িত করে দিলেন। তাহলে শায়েস্তা খাঁ কিন্তু তার যোগ্য শাসক শাসনভারটা নিয়ে নিতে পেরেছিলেন। তিনি বাংলায় ঠগি এবং ফিরিঙ্গি দস্যুদের প্রতিহত করেন। এই শায়েস্তা খাঁ কি বললাম, পর্তুগিজদের তো বিতাড়িত করে, এর সঙ্গে জলদস্যু, একটা হচ্ছে ঠগি, একটা হচ্ছে ফিরিঙ্গি, এই দস্যুদেরকে কি করেন? বাংলা থেকে বিতাড়িত করেন। কে? শায়েস্তা খাঁ। ঔরঙ্গজেব কাশীতে বিশ্বনাথ মন্দির, তিনি কিন্তু আবার প্রচুর মন্দির ধ্বংস করেছেন ঔরঙ্গজেব। তাদের মধ্যে উল্লেখযোগ্য দেখো, কাশীতে বিশ্বনাথ মন্দির, বৃন্দাবনে গোবিন্দ মন্দির, গুজরাটের সোমনাথ মন্দির। ঔরঙ্গজেব কিন্তু এই মন্দিরগুলো, বিখ্যাত মন্দিরগুলো ধ্বংস করেছিল। আর তাকে, এই ঔরঙ্গজেবকে দরবেশ বা জিন্দাপীর বা জীবন্ত সাধু বলা হয়। তাহলে জিন্দাপীর বা জীবন্ত সাধু কাকে বলা হচ্ছে? বলা হচ্ছে ঔরঙ্গজেবকে। তারপর দেখো, ঔরঙ্গজেবের সময় ষোলোশো উনসত্তর সালে জাটরা প্রথম জাতিগত বিদ্রোহ শুরু করে। যেমন দেখো, জাট নেতা সুরজমলকে জাট জাতির প্লেটো বলা হতো। তাহলে ষোলোশো উনসত্তর সালে আমরা কি দেখলাম? প্রথম একটা জাতিগত বিদ্রোহ কারা করেছিল? জাট সম্প্রদায়রা করেছিল। আর এই জাট সম্প্রদায়ের প্লেটো কাকে বলা হতো? সুরজমলকে জাট সম্প্রদায়ের প্লেটো বলা হতো। তাহলে এই জায়গাগুলো আমরা পরীক্ষার জন্য মনে রাখবো। আর দেখো, ঔরঙ্গজেব বিজাপুর, গোলকুন্ডা এই সমস্ত জায়গাগুলোকে কিন্তু তিনি অধিগ্রহণ করেন। তিনি কিন্তু আবার যদি তুমি ভালোভাবে দেখো, ষোলোশো বাহাত্তর সালে বাংলার প্রথম কৃষক বিদ্রোহ সতনামী বিদ্রোহ দেখা যায়, যার নেতৃত্ব দেন গরিব দাস হাডা। তাহলে ওই সময়ে আমরা দেখতে পাচ্ছি আবার কৃষক বিদ্রোহের মতো ঘটনা, একটা জাট বিদ্রোহ, একটা দেখলাম কৃষক বিদ্রোহ। এরপর দেখো, এখানে একটা জিনিস খুব ভালোভাবে মনে রাখবে, এই ঔরঙ্গজেব পুনরায় আবার জিজিয়া কর ব্যবস্থার প্রবর্তন করেন। পুনরায় যদি জিজ্ঞাসা করা হয় কোন মোগল সম্রাট পুনরায় জিজিয়া কর প্রবর্তন করেন, তাহলে আমরা বলবো ঔরঙ্গজেব পুনরায় জিজিয়া কর প্রবর্তন করেন। তারপর দেখো, এই ঔরঙ্গজেব সেই পার্শ্বিক একটা উৎসব নওরোজ উৎসব, ঝাড়োখা দর্শন, মহরম উৎসব, এগুলো সমস্ত বন্ধ করে দেন। তাহলে ঝাড়োখা দর্শন, তারপর আমরা যদি বলি নওরোজ উৎসব, মহরমের যে যাত্রা, এই সমস্ত বন্ধ ছিল বা নিষিদ্ধ ছিল। এবং এর সঙ্গে জুয়া খেলা, এই সমস্ত কিন্তু ঔরঙ্গজেবের সময় একদম পুরোপুরি নিষিদ্ধ ছিল। তারপর তিনি নবম শিখ গুরু তেগ বাহাদুরকে প্রাণদণ্ডে দণ্ডিত করেন। তাহলে যদি বলা হয় কোন শাসক নবম শিখ গুরুকে প্রাণদণ্ডে দণ্ডিত করেন বা হত্যা করেন, তাহলে আমরা বলবো ঔরঙ্গজেব। তারপর দেখো, ঔরঙ্গজেব ষোলোশো বিরাশি সালে দাক্ষিণাত্য অভিযান করেন এবং আমৃত্যু পর্যন্ত তিনি দক্ষিণ ভারতে থাকেন। তাহলে দেখো ভীষণ গুরুত্বপূর্ণ, কত সালে তিনি দাক্ষিণাত্য অভিযান চালান? দেখো ষোলোশো বিরাশি সালে তিনি দাক্ষিণাত্য অভিযান চালান এবং তিনি যতদিন মারা যাননি ততদিন পর্যন্ত তিনি কোথায় ছিলেন? দাক্ষিণাত্যে ছিলেন। মহারাষ্ট্রের নিকট যখন ঔরঙ্গাবাদ শহরে শহর প্রস্তুত করলেন, সেটাকেই তিনি কিন্তু রাজধানী হিসেবে ঘোষণা করলেন। তাহলে মনে রাখা সহজ, ঔরঙ্গজেবের সময় রাজধানী কোথায় ছিল? ঔরঙ্গাবাদে ছিল। তাহলে ঔরঙ্গাবাদ কোথায় অবস্থিত? মহারাষ্ট্রে অবস্থিত। তারপর দেখো, মারাঠা রাজ শিবাজি ঔরঙ্গজেবের দাক্ষিণাত্য অভিযানে প্রধান বাধা হয়ে দাঁড়ায়। আমরা জানি মুঘল সাম্রাজ্যের শেষের দিকে অনেকগুলো আঞ্চলিক শক্তির উত্থান ঘটে এবং তার সঙ্গে দেখো এই শিবাজি ভীষণ গুরুত্বপূর্ণ একটা জায়গা কিন্তু, মানে মারাঠা শক্তিটা ছিল কিন্তু সাংঘাতিক। তাহলে ঔরঙ্গজেব এত উত্তর ভারতের জায়গা দখল করেছে, দাক্ষিণাত্য অভিযান চালাচ্ছে, শেষ পর্যন্ত গিয়ে তাকে কে প্রতিহত করার চেষ্টা করছে? শিবাজি।
তিনি শিবাজিকে রাজা এবং পার্বত্য মুশিক উপাধি গ্রহণ প্রদান করেন। তাহলে যদি বলে শিবাজিকে কে পার্বত্য মুশিক উপাধি প্রদান করেন, তাহলে আমরা বলবো ঔরঙ্গজেব। পরে মানে পরের ক্লাসে আমরা যখন শিবাজি পড়বো এটা সম্পর্কে অবশ্যই ডিটেলস আলোচনা করব যে কেন ঔরঙ্গজেব শিবাজিকে পার্বত্য মুশিক বলতেন, সেটা সম্পর্কে কিন্তু আগামী ক্লাসে অবশ্যই আলোচনা হবে, কারণ আগামী ক্লাসে কিন্তু শিবাজি সম্পর্কে আমরা আলোচনা করতে চলেছি। তাহলে দেখো এই জায়গাটা গুরুত্বপূর্ণ যে দাক্ষিণাত্য অভিযানে ঔরঙ্গজেবের বাধা হিসেবে কে থাকে, তখন আমরা বলবো কি সেটা কিন্তু শিবাজি। তারপর দেখো ঔরঙ্গজেব ভারতবর্ষকে কিরকম পরিবর্তন করতে চেয়েছিলেন, দেখো তিনি চেয়েছিলেন দার উল ইসলামে পরিবর্তিত করতে, অর্থাৎ মুসলমানদের দেশ। তাহলে ঔরঙ্গজেবের এটা একটা কি বলবো মানে স্বপ্ন ছিল, ভারতবর্ষকে কিসে পরিণত করবেন তিনি? দার উল ইসলাম বা মুসলমানের দেশে তিনি পরিণত করতে চেয়েছিলেন। ইতালীয় পর্যটক ভীষণ ইম্পর্টেন্ট মানুচি এই ঔরঙ্গজেবের সময় ভারতে আসেন। তাহলে ইতালীয় পর্যটক মানুচি ঔরঙ্গজেবের সময় কোথায় আসলেন? ভারতে আসলেন। তারপর তিনি তার প্রধান মহিষী দিলরাস বানু বেগমের স্মৃতির উদ্দেশ্যে তিনি দেখো যেরকম শাহজাহান তো মমতাজের উদ্দেশ্যে তাজমহল নির্মাণ করেছিলেন, সেরকম ঔরঙ্গজেবও কিন্তু তার স্ত্রী স্মৃতির উদ্দেশ্যে তৈরি করেছিলেন বিবিকা মকবরা। তাহলে বিবিকা মকবরা তৈরি করেছিলেন কে? ঔরঙ্গজেব। এটা দক্ষিণ ভারতের তাজ নামে পরিচিত। তাহলে দেখো শাহজাহানের তৈরি তাজমহলের অনুকরণে ঔরঙ্গাবাদে বিবিকা মকবরা তৈরি করেন, যা পরবর্তীকালে ইতিহাসে ব্ল্যাক তাজমহল নামে খ্যাত। আরো একটা কথা, দক্ষিণ ভারতের তাজ নামে খ্যাত। তাহলে যদি বলে ঔরঙ্গজেব তার স্মৃতির উদ্দেশ্যে কি নির্মাণ করেছিলেন, তাহলে আমরা বলবো বিবিকা মকবরা, এবং এটা কিন্তু দক্ষিণ ভারতের তাজ এবং ব্ল্যাক তাজমহল নামে খ্যাত। খুব ইম্পর্টেন্ট এই আলমগীর নামা। দেখো এই সময় আমরা দুটো গ্রন্থের প্রধানত উল্লেখ পাই। একটা হচ্ছে আলমগীর নামা, ঔরঙ্গজেবের পুরো রাজত্বকাল সম্পর্কে লেখা আছে কোথায়? এই আলমগীর নামাতে। কে লিখেছেন? মির্জা মোহাম্মদ কাজী বা কাজিম। তাহলে মোহাম্মদ কাজিম কি লিখেছিলেন? আলমগীর নামা। এখানে কার রাজত্বকাল সম্পর্কে আমরা উল্লেখ পাই? ঔরঙ্গজেবের রাজত্বকাল সম্পর্কে এখানে লেখা রয়েছে। তাহলে এই যে গ্রন্থটা আলমগীর নামা, পুরো ঔরঙ্গজেবের রাজত্বকাল তার জীবনী সম্পর্কে লেখা রয়েছে। এটা লিখেছেন কে? মোহাম্মদ কাজিম।
আরো একটা আছে, সেটা হচ্ছে ফতোয়া ই আলমগীর। ফতোয়া ই আলমগীর এটা ঔরঙ্গজেবের সময় রচিত একটা গ্রন্থ। এর মধ্যে কিন্তু আইন সংক্রান্ত সমস্ত বিষয় লেখা আছে। তাহলে গ্রন্থটার নাম কি? ফতোয়া ই আলমগীর। এই গ্রন্থে ঔরঙ্গজেবের সময়ে আইনের যে সমস্ত ব্যবস্থা সেটা লেখা রয়েছে ফতোয়া ই আলমগীরিতে। আর শুধু আলমগীর নামাতে লেখা আছে ঔরঙ্গজেবের রাজত্বকাল, তার জীবনী সম্পর্কে। তারপর দেখো, তিনি কিন্তু আরো একটা জিনিস তোমাদেরকে বলি, তিনি মতি মসজিদ এইগুলো কিন্তু নির্মাণ করেছেন। তিনি খুব একটা নির্মাণ করেছেন এরকম একদমই নয়, কিন্তু তিনি কিন্তু দু একটা জিনিসের নির্মাণ কিন্তু করে গেছেন। যেরকম মতি মসজিদ, এইগুলো কিন্তু নির্মাণ তার দ্বারা হয়েছিল। বিবিকা মাকবারা। সতেরোশো সাত খ্রিস্টাব্দে তার মৃত্যুর সাথে সাথেই মুঘল সাম্রাজ্যের স্বর্ণযুগের পতন হয়। দেখবে যখন কোনো সুযোগ্য উত্তরাধিকারী না থাকে তখন আমরা দেখেছি বিভিন্ন সাম্রাজ্যের পতন হয়েছে। একইভাবে মুঘল সাম্রাজ্যের পতনের পেছনে অনেকগুলো কারণ দায়ী। তার মধ্যে প্রধান কারণ হচ্ছে ঔরঙ্গজেবের পরে আর কোনো সুযোগ্য উত্তরাধিকারী আমরা দেখতে পাই না। দ্বিতীয় কারণ হচ্ছে ঔরঙ্গজেবের সময় থেকে আয় ব্যয়ের হিসাবের মধ্যে কিছু ভারসাম্যহীনতা দেখা যায়, যার ফলে শাসন কাঠামোটা ধীরে ধীরে ভেঙে পড়ে। আর ঔরঙ্গজেবের সময় অনেকগুলো আঞ্চলিক শক্তির উত্থান হয়, এটাও আরেকটা কারণ। আরো একটা কারণ যেটা, সেটা হচ্ছে মারাঠা শক্তি, অর্থাৎ শিবাজির আবির্ভাব, এটাও কিন্তু মুঘল সাম্রাজ্যের পতনের অন্যতম কারণ। তাহলে এই অনেকগুলো কারণ মিলিয়ে আমরা দেখলাম ঔরঙ্গজেবের পরবর্তী সময়ে মুঘল সাম্রাজ্যের কিন্তু আর কোনো অস্তিত্ব নেই। ঔরঙ্গজেবের হাত ধরেই মুঘল সাম্রাজ্যের পতন হলো। হাত ধরেই বলতে মুঘল মানে ঔরঙ্গজেবের মৃত্যু হওয়ার পরই মুঘল সাম্রাজ্যের যে সুবর্ণ যুগ, কারণ ঔরঙ্গজেব একুশটা মানে প্রদেশ তৈরি করেছিলেন, এটা তো খুব কম কথা না, যথেষ্ট রাজত্ব বিস্তার করেছিলেন। তাহলে মুঘল সাম্রাজ্যের পতন দেখতে পেলাম। তার দেহাবশেষ ঔরঙ্গাবাদে তার স্ত্রীর কবরের পাশে সমাধিস্থ করা হয়। তাহলে তিনি ওই যে ঔরঙ্গাবাদে তার রাজধানী নির্মাণ করেছিলেন, ওই ঔরঙ্গাবাদে ঔরঙ্গজেবকে সমাধিস্থ করা হয়। তাহলে এইভাবে আমাদের মুঘল সাম্রাজ্যের পতন ঘটল। পরবর্তী জায়গাতে আমরা আলোচনা করব হচ্ছে শিবাজিকে নিয়ে। সুতরাং আজকের ক্লাসটা যদি ভালো লাগে অবশ্যই তোমরা শেয়ার করো, আর তার সঙ্গে সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না, আর একটা লাইক করো যদি ক্লাসটা ভালো লাগে। বিশ্বাস করো, যেগুলো পরীক্ষায় আসার মতন জায়গা সেইগুলোই কিন্তু আমরা ক্লাসের মাধ্যমে তুলে ধরি।
যদি পড়ানোর হয় আরও কিন্তু বহু ডিটেলস আলোচনা সত্যিই করা যায়, কিন্তু এত ডিটেলস আলোচনা নিয়ে তোমাদের যখন পরীক্ষা দিতে যাবে হাতেও সময় বেশ অল্প, সামনে মিসলেনিয়াস রয়েছে, ক্লার্কশিপ রয়েছে, ডাব্লিউবিসিএস আসছে, তাহলে অনেক পরীক্ষা, এত কিছু একসাথে যদি আমরা আলোচনা করি, এগুলোকে যদি গল্পের আকারে বলা যায়, তাহলে কিন্তু এক ঘন্টা করে প্রত্যেকটা ক্লাস চলবে। তাহলে কি হবে, দীর্ঘায়িত ক্লাস হবে, তোমাদেরও দেখতে ভালো লাগবে না, আর তার সঙ্গে সঙ্গে কি হবে, কোন জায়গাটা পড়বো কোন জায়গাটা পড়বো না, এগুলো নিয়ে কনফিউশন তৈরি হবে। সেই জন্য যেটুকু পরীক্ষার জন্য খুব দরকারি সেই জায়গাগুলোই আমরা ক্লাসে আলোচনা করি। আর এই রকম ভিডিও পেতে বা ক্লাস পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে যারা নতুন দেখছো, আর যারা পুরনোরা রয়েছে তোমরা কিন্তু শেয়ার করতে ভুলো না, আর তার সঙ্গে একটা লাইক করতে ভুলো না। দেখা হচ্ছে অন্য কোনো ক্লাসে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.